কোন দিকে আমি যাব?
এই সেখানে দাঁড়িয়ে আমাকে ডাকছে, কি করবে?
শাক কাট, লাল শাক কাটবো আজকে, লাল শাক খাওয়া হোক।
আজ সবুজ শাক করবে না?
সবুজ শাক আবার সবুজ শাক করবো, কখন শাক করবো? লাল শাকটা দেখো বন্ধুরা কত বড় বড় হয়ে গেছে, খাবার জন্য একদম রেডি। তো এখন লাল শাক তুলবো। দেখো কত সুন্দর, দেখেছো? একদম কচি শাক। এই ধারটা বসে কত ভালো হয়েছে দেখো না শাকগুলো। আর কি হাওয়া ছেড়েছে রে, হাওয়া হাওয়া ছাড়ছে কিন্তু হাওয়াটা গায়ে লাগছে না, এত গুমোট হয়ে আছে, এত জল হচ্ছে, ইয়ে হচ্ছে, কোথায় যাচ্ছে যে জল। কত সুন্দর দেখো শাকগুলা, কচি শাক। এই সাদাটাও কেটে নি, এই বড় বড়গুলো কেটে নিচ্ছি, তবে তো ছোটগুলো বড় হবে বলো। দেখো শাক তুলে নিয়ে চলে এসেছি, আর এখানে গামলায় জল আছে, তো এই জলে দিয়ে দিলাম শাকটা, কেন কি শাকে তো অনেক মাটি বালি টালি কাদা টাদা থাকে না, কাদাটা তৎক্ষণ গুলুক। চলুন মাছ কুটে নিই।
এটা হচ্ছে আমাদের সকলের প্রিয় কেলটু কুমার। এই এই কেলটু কুমার বৃষ্টিতে ভিজে একবারে ডাব হয়ে আছে, চলে গেল। আর এইখানে এই কই মাছগুলো ধরেছি,
দেখো বৃষ্টি হচ্ছিল না প্রচুর, এই দেখো
আর এইসব পুকুর থেকে উঠেছে, ওটা পকেয়া পকেয়া কই,
দেখো
একবারে একদম পকেয়া পকেয়া কই।
সে রান্নাঘরে
ওই যে এইখানে জালটা আছে দেখাচ্ছি, এইখানে এই যে পুরো মাটি ধোয়া নিয়ে জলটা নেমেছে, নেমে এই যে এইখান থেকে জলটা গেছে, এখান দিয়ে গিয়ে ওই ওইখান থেকে ওইখান থেকে উঠেছে,
ওরা খরা দিক যাচ্ছে,
ওই যে এরকম কেমন যাচ্ছে। এই যে এখানে একটা, এই যে এই একটা পালাচ্ছে।
ওই ও পালাচ্ছে। দেখো মাছ আছে, কই মাছ, এগুলো সেই পুকুর দিয়ে উঠে চলে যাচ্ছিল, আর ধরা মাছগুলোকে এখন কাটবো। কিরকম নড়ছে দেখো, কিলবিল কিলবিল করছে। চুবড়ি দিয়ে উঠে চলে যাবি নাকি? চল আয়, কেটে নি তো দেখে।
রে আর কাঁটা, কই মাছ মানেই হচ্ছে খালি কাঁটা, উফ চারিদিকে কাঁটা।
হ্যাঁ, দেখুন অনেকেই বলছে যে মর্নিং শোজগুলো দিন। তো সকালবেলার একদম যখন আমি প্রথম টেলিভিশন পর্দা খুললাম আপনাদের, সেখানে কিন্তু দেখেছিলাম যে বিজেপি একটা ছোট মানে ফিগার নিয়ে আসছে এবং সেখানে ইন্ডিয়া জোট হোক বা তৃণমূলের যে ফিগার সেগুলো অনেক কম ছিল। আবার দেখুন একটা জিনিস বুঝতে হবে যে অনেক কাউন্টিং রাউন্ডস আছে, এখন অর্ধেক এখনো কাউন্টিং রাউন্ডস অব্দি আমরা পৌঁছতে পারিনি।
এই মাছগুলো চোখে পড়ে গেছিল না তো পুকুর দিয়ে উঠে সব পালিয়ে যেত,
তো বেশ কিছু ফিগার্স আছে যেগুলো তিন হাজার, তিন হাজার বারোশো, চোদ্দশো এবং পাঁচ হাজারের মধ্যে ঘোরাফেরা করছে।
বৃষ্টি হচ্ছিল না তখন, বৃষ্টির পরে আর উঠেছে, তখন হালকা বৃষ্টিটা পড়ছে তখন উঠেছে
তো এইটা একটা খুবই বড় সংখ্যা যেটা লোকসভা নির্বাচনের একটা ফলাফল নির্ধারণের যখন বিষয় চলে আসে।
এই মাছগুলো।
আর আগামী আমরা দেখতে পাবো যে এই পুরো ট্রেন্ডটাই কিন্তু ঘুরে যেতে পারে। অবভিয়াসলি এখন দেখতে হবে লাস্ট।
কই মাছ যেন ধরা যায় না, এত কাঁটা। শাক ধুয়ে নিয়ে চলে এসেছি, আর দেখো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার কেটে নেবো। আর এখানে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সব জোগাড় করে নিয়েছি, তো চলো কুচিয়ে নিই শাকটা, এখন আগে রান্না করতে হবে। এই শাকে না একটু পেঁয়াজ রসুন দিলে বেশ ভালো হয় না, এমনি করলেও ভালো হয়। তো আছে ঘরে পেঁয়াজ রসুন, তো ওই দিয়েই আজকে শাকটা রান্না করব। লাল শাক তো আমার মনে হয় একটু পেঁয়াজ রসুন দিয়ে করলেই ভালো লাগে। মাছ হবে, ওই কই মাছটা কুটলাম, কই মাছটা হবে, শাক হবে, আর একটু তেল পটকা আছে, তেল পটকা রান্না হবে। তেল পটকাটা ভাজাই করে নেব। দেখো কত শাক, এই দেখো শাক কাটতে বসে পড়েছি, ধুয়ে নিয়েছি তো, এবার খালি কুচিয়ে নেবো, তাহলেই একদম রেডি।
হয়ে গেছে, পাঁচ ছ রাউন্ড করে হয়ে গেছে। দুটো বাইরে ছিল, ছ রাউন্ড করানো হবে না।
চলো হয়ে গেল শাক কুচানো। রসুনটা থেতো করে নেবো, ওই জন্য চলে এসেছি শিলপাড়ে। শাকটা রান্না করতে গেলে না রসুনটা একটু এরকম থিতো করে নিয়ে দিলে ভালো স্বাদ হবে। রসুন থেতো হয়ে গেল। আর দেখো এখানে আছে সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে নেবো। এই মশলাটা দিয়ে কই মাছ রান্না করব। দেখো এখানে সেই বাটা মশলাটা, জিরে, সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটাটা। আর এখানে নিয়েছি নুন, এটা নিয়েছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা হলুদ গুঁড়ো। আর মাছ তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার শিলের উপর মাছগুলো সাজিয়ে দিই। এবার এই মশলাটা দিয়ে সব মাখিয়ে নেব মাছগুলোকে। এটা এরকম কাঁচা একটা কি বলে মাছের ভাপা রান্না হবে, দেখতে থাকো। এটা না হেভি টেস্টি হয়, এত টেস্টি হয় আর বলার অপেক্ষা রাখে না। এরকম জিওল মাছ দিয়ে কাঁচা ভাপা হেভি। দেখো মাছগুলোকে এরকম একদম শিলের ওপর সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এক তেলটা একবারে সরাসরি কড়াতে দেব। আর এখানে কড়া নিয়ে চলে এসেছি। এবার মাছগুলোকে কড়াতে সাজিয়ে দেবো। আর এই শিলের বাকি মশলাটাও তুলে দিয়ে দেব।
শিলের মধ্যে মশলা মাখিয়েছিলাম, এবার এই শিল দেওয়া জলটাকেও তুলে নিয়ে নিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দেবো, বেশ একদম মাখো মাখো হবে। আর দিয়ে দেবো এই শিল দেওয়া জলটা। এই শিল দেওয়া জল দিলে না হেভি খাবারের টেস্ট হয়। তো চলো এবার এটাকে আগুনে বসিয়ে দেবো। দেখো আগুনে বসিয়ে দিয়েছি মাছটা, এবার রান্না করে নেবো হাতে মাখা কাঁচা কই মাছ ভাপা। তো চলো মাছটা রান্না করে নিই। আর দেখো কই মাছটা এখন রান্না হয়ে গেছে। এইভাবে অবশ্যই একবার কই মাছ ভাপা বানিয়ে খাবে, এই মানে কী বলে এই জাউলা মাছগুলো হেভি টেস্ট হয়। তো চলো রান্নাটা হয়ে গেছে, এখন আমাদের খেয়ে দেখার পালা। দেখো এখানে আছে তেল পটকা, এখন তেল পটকা ভেজে নেবো। তেলের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি যাতে না ছিটিয়ে যাবে। তেল পটকাটা শুধু এরকম ভেজে নেবো, তেল পটকা ভাজা দিয়েই খাবো। আর দেখো তেল পটকাটা এখন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একটু বড়ি ভেজে নেব। এবার লাল শাকটা না বড়ি দিয়েই খেতে খুব মজা হয়, ওই জন্য একটু বড়ি ভেজে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেছে, দেখো এবার তুলে নেব। দেখো শাকটা রান্না করার জন্য এখানে পেঁয়াজ কুচো, রসুন থেতো আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ভাঙা মানে ছেঁড়া। চলো এবার তেল গরম হয়ে গেছে, ওই তেলেই সব দিয়ে দিলাম। রসুন, পেঁয়াজ কুচো, দু রকম লঙ্কা কাঁচা পাকা। দেখো শাকের ফোড়নটা এখন ভাজা হয়ে গেছে, আর এখন শাক দিয়ে দিলাম। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো স্বাদ মতো নুন। এখন শাকটা রান্না হবে। এখন ওপর নিচ করে উল্টে পাল্টে শাক রান্না হবে। দেখো এখন শাকটা রান্না হয়ে গেছে।
ফোনে ভাব ধরে নিয়েছে গরম ভাবটা।
আর এই শাকেতে একটু পেঁয়াজ, একটু রসুন দিয়ে
হ্যাঁ দিয়েছি পেঁয়াজ, রসুন, ওই কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, দু রকমের, মানে শুকনো লঙ্কা একটা খুব সুন্দর সেন্ট হয় না ভাজা, আর কাঁচা লঙ্কা একটু স্বাদের জন্য। আর ওর সঙ্গে বড়ি ভেঙে নাও, হেভি লাগে খেতে। ভালো শাকটা, এগুলো তো একদম আমাদের আর কেনা নয় একদম।
আর একটু মিষ্টি এ দিলে।
না চিনি দিইনি, এমনিই করেছি, চিনি দিইনি। ওই বড়িগুলো দেখো ভেঙে মচমচে লাগে খেতে, হেভি লাগে। ভালো না? ছেলেটা আমার তেল দিয়ে ভাত মাখিয়েছে, আর বড়ি ভাজা শাক ভাজা নিয়ে শাকটা খেয়ে নিয়েছে শুধু। এবার ওকে কই মাছ দেবো, খেয়ে দেখ
আজকে।
বাবু। কেল কই মাছটা কেমন হয়েছে খেতে?
ভালোই হয়েছে,
ভালো হয়েছে? কই মাছটা আমি কী করবো তো বাবাকে বলছি, তো বাবা বলছে যে ও যেরম বুঝবে করো। আমি তাহলে অনেকদিন এরকম করে কই মাছ খাওয়া হয় না, তাহলে এরকম করেই খাই, সেই ঝোল ফোল খাওয়া হয়।
ভালোই হয়েছে। হুম।